This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
Banga news বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বৃহস্পতিবার ভোররাতে মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ গেল বাগনান থানার সাব ইন্সপেক্টর সুজয় দাস ও হোমগার্ড পলাশ মণ্ডলের। আহত তিনজনকে ভর্তি করা হয় উলুবেড়িয়া জেলা সদর হাসপাতালে। ঘটনাটি ঘটেছে 16 নম্বর জাতীয় সড়কে বাগনান থানার বরুন্দা এলাকায়। খবর সূত্রে জানা যায়, কোলাঘাট থেকে হাওড়াগামী মালবোঝাই ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে দুমড়ে মুচড়ে দেয় জাতীয় সড়কে ডিউটিরত পুলিশ ভ্যানটিকে। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে বাগনান থানা এলাকায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পূর্ব মেদিনীপুর কোলাঘাটে উন্নত মানের ফ্ল্যাট, বাড়ি, অফিস ও শোরুম ডেকোরেশনের সেরা ঠিকানা ফেমাস ইন্টিরিয়র। অতি সত্বর যোগাযোগ করুন এই নম্বরে 8327862762।